হোম ম্যাচে হংকংয়ের বিপক্ষে তিন চার গোলে পরাজয়ের পরে বাংলাদেশ আবারও স্বপ্ন দেখছে হংকংয়ের মাটিতে হংকংয়ের বিপক্ষে আসলে ঘুরে দাঁড়াতে, হংকংকে হারাতে। এটা কি আদৌ সম্ভব, বা কি প্রক্রিয়ায় আসলে ফুটবল খেললে এবং কেমন একাদশ নিয়ে নামলে বাংলাদেশ অ্যাওয়ে ম্যাচে হংকংকে হারাতে পারে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি সঙ্গেই থাকবেন। আমরা যদি হোম ম্যাচ থেকে শিক্ষা নিই তাহলে যেই ভুলগুলো আসলে আমাদেরকে এড়িয়ে চলতে হবে এই অ্যাওয়ে ম্যাচ জয়ের জন্য, তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে আমাদের একটা ভালো একাদশ, যেই একাদশের বেশ কিছু ফুটবলারকে পরিবর্তন করতে হবে। শেষ ম্যাচে আমরা যেমন দেখেছিলাম হামজা, সমিত, জামাল ভুঁইয়া, জায়ান আহমেদ এবং ফাহমিদুল ইসলামকে চারজনকে পরে নামানো হয়েছিল এবং এই চারজনকে পরে নামানোর পরে কিন্তু বাংলাদেশের খেলার যে চিত্র সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছিল। যখন বাংলাদেশ তিন এক গোলে ডাউন ছিল সেখান থেকে তিন তিনে সমতায় বাংলাদেশ ফিরেছিল এই চারজন মাঠে আসার পরেই। এবং আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলেছিলাম এদেরকে অবশ্যই আসলে দলে রাখতে হবে, দলে এদের আসলে বিকল্প নাই। তাহলে দল থেকে বাদ দিবেন কাকে? ওই যে যেই চারজন ফুটবলারের কারণে আমরা আসলে ওই ম্যাচটা হেরেছি। আসলে ওই ম্যাচে বাংলাদেশ অনেক ভালো ফুটবল খেলেছিল, কিছু ইন্ডিভিজুয়াল ফুটবলারের ইরর এবং ওই ইন্ডিভিজুয়াল ফুটবলারগুলোই বাংলাদেশকে ম্যাচগুলো আসলে হারিয়েছে। তাহলে ওই জায়গা থেকে আপনি বাদ দিতে হবে সাদউদ্দিনকে, সাদউদ্দিনের জায়গা অবশ্যই জায়ান আহমেদ, বাদ দিতে হবে সোহেল রানা জুনিয়র এবং সিনিয়রকে। ওই দুই পজিশনে জামাল ভুঁইয়া এবং শামিত সোম খেলবেন। অপরদিকে আহ ফয়সাল আহমেদ ফাহিমকে বাদ দিয়ে ওই জায়গাতে আসলে আহ ফাহমিদুল ইসলামকে রাখতে হবে। এই জায়গাতে আরো একটা চেঞ্জ কিন্তু আসতে পারে, যে জায়গাটা হচ্ছে মিতুল মারমার জায়গাটা। মিতুল মারমার আহ এইটা আসলে সেই মিতুল মারমা না যেই মিতুল মারমাকে আমরা চিনতাম বা যেই মিতুল মারমা ওইরকম পারফরমেন্স করতো, বাট আমার থেকে মনে হয়েছে মিতুল মারমা এখানে দুইটা গোল চাইলে সেভ দিতে পারতো। তবে তার কি কনফিডেন্সের ঘাটতি রয়েছে কিনা বা তার কোনো ডিসকমফোর্ট রয়েছে কিনা আসলে এটা ভেরিফাই করা উচিত। তবে মেহেদী হাসান শ্রাবণ অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে যেই ধরনের পারফরমেন্স দিয়েছেন, আহ অন্তত এই সময়ে এসে মিতুল মারমার এমন পারফরমেন্সে সে একটি ম্যাচে আসলে বাংলাদেশ গোলবারের দায়িত্ব সামলানোর দাবি রাখেন। আর এই জায়গাতে অবশ্যই কোচ ভাববেন আশা করি। তাহলে আমাদের আরো একটি পরিবর্তন কিন্তু প্রয়োজন। তপু বর্মন, তপু বর্মন শেষ দিকে নামার পর আসলে তার কন্ট্রিবিউশনটাও ভালো ছিল। এই জায়গাতে সিবি থেকে যদি শাকিল আহাদ তপুকে উঠিয়ে নেওয়া হয় এবং সেই জায়গাতে তপু বর্মনকে ইনক্লুড করা হয়, তাহলে হামজা চৌধুরী আরেকটু উপরে গিয়ে খেলার সম্ভাবনাটা বাড়বে, কারণ ডিফেন্স লাইনে একজন লম্বা ফুটবলার প্রয়োজন। ওই জায়গাতে তপু সবসময় লিড করে, কিন্তু লাস্ট ম্যাচে তপুর অনুপস্থিতিতে হামজা চৌধুরীকে বেশিরভাগ সময় কিন্তু ডিফেন্সে কাটানো কাটাতে হয়েছে। সো তপু বর্মন যদি এই জায়গাটাতে খেলে, হামজা চৌধুরী একটু উপরে গিয়ে অ্যাটাকিং এ মনোযোগী হতে পারবে। সো এই একাদশটা, একাদশের এই ভুলটা যদি বাংলাদেশ না করে তাহলে বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাবনা অন্তত এইটি পার্সেন্ট বেড়ে যাবে। এরপরে হচ্ছে আমি যে পূর্বের ভিডিওগুলোতে আমি যেরকম বলেছিলাম, আসলে বাংলাদেশের এই দলটাতে এমন ফুটবলার নাই যে আসলে ওপেন প্লেতে গোল করতে পারবে। আপনি বিগত বছরগুলোতেই দেখুন না বাংলাদেশ আসলে কি ধরনের গোলগুলো করছে, কিংবা শেষ ম্যাচেই দেখুন বাংলাদেশের চার চারটি গোল এসেছে কিন্তু সেট পিস থেকে। আমি বারবার বলেছিলাম সেট পিচ সেট পিচগুলোকে কাজে লাগাতে হবে। এই জায়গাতে জামাল শামিত থাকলে সেট পিচটা আসলে আরো ভালোভাবে বাংলাদেশ ইউটিলাইজ করতে পারবে। এই জায়গাতে বাংলাদেশকে অবশ্যই মনোযোগী হতে হবে, কারণ বাংলাদেশের রাকিব রাইট সাইড থেকে অপারেট করে, সে যখন বলগুলো ক্রস করে ডিবক্সের মধ্যে একজন ফিনিশার থাকে না। বাংলাদেশ আসলে বলার মতো এরকম কোনো নাম্বার নাইনই নাই, তো ওই জায়গায় ফিনিশগুলো আসলে কে করবে? তো এই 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 পরিবর্তনগুলো যদি করা যায় এই বিষয়গুলো দেখে। আর হচ্ছে একটা কোচ, কোচের বিষয়, কোচকে আমার মনে হয় যে তাকে শুধুমাত্র কাগজ কলমের কোচ বানিয়ে রেখে পুরো দলটা সামলানোর দায়িত্ব যদি জামাল, হামজা, তপু বর্মন এবং শামিত সোমের উপরে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ এই ম্যাচ আমি অন্তত বিশ্বাস করি হান্ড্রেড পার্সেন্ট জিতবে। আশা করি বাংলাদেশ এই ম্যাচে জিততে পারবে। ম্যাচের পরে আসলে আবার দেখা হবে, যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।